আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই যারা যারা মালয়েশিয়াতে আছেন বা আসতে চান, যারা যারা মালয়েশিয়ার সবচেয়ে সহজ কাজ যে ময়লা পরিষ্কার করে, আপনার বিল্ডিংয়ের ময়লাগুলা কিভাবে পরিষ্কার করে আর এগুলার বেতন কত A to Z, আর ওইগুলা কিভাবে পরিষ্কার করে হ্যাক মাইরা নাকি হাতে কিভাবে, আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু মালয়েশিয়ার সবচাইতে নর্মাল কাজ, এগুলা ভিতরে কিন্তু তত একটা পরিশ্রম না। আমি কিন্তু এই কাজ করি না, আমার বন্ধুরা এই কাজ করে, তাই আমি ভিডিও করছি আপনাদের জন্য। আর ভিডিও করতে কিন্তু ভিউয়ার্স অনেক রিস্কে ভিডিও করা হয়, কারণ এগুলো যদি এই জায়গায় সেফটি বস আছে, বসরা ভিডিও দেখলে কিন্তু পরে আমাদের কাজের সমস্যা হয়। তো ভিউয়ার্স, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ Malaysia রিলেটিভ যা আছে সব ভিডিও আমি এই চ্যানেলের ভিতরে দিই। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটা ভাই হ্যাক মারতেছে। তো এগুলো হ্যাক মাইরা ওই আপনার ইয়াগুলা নরম করে, নরম করার পরে ওই আরেকজনে ঝাড়ু দিতেছে, ঝাড়ু দিয়া তারপরে একসাথে করে। তো ভিউয়ার্স, এই কাজগুলো কিন্তু একবারে ইজি। তো ভিউয়ার্স, এগুলার বেতন আপনার কিন্তু কাজ সহজ, কিন্তু বেতন কিন্তু অনেক বেশি। বেতন আপনার আলহামদুলিল্লাহ অনেক বেশি বেতন, বুঝতে পারছেন আপনারা কত বেশি হবে। তো Malaysia হচ্ছে এরকম নিয়ম, যদি আপনি কাজ পারেন বা না পারেন কিন্তু আপনার বেসিক যা, যে একজন কাজ পারে তার কিন্তু বেসিক তাই থাকে, দুজনের সমান সমানই থাকে। আর যারা নতুন আসবেন, যারা যারা নতুন আসেন তাদের বেসিকটা একটু কম হয়, 5-10 টাকা একটু এরকম ডিফারেন্স হয় আর কি। তো আবার আপনার যে সময় 1-1.5 বছর হয়ে যাবে ওই সময় কিন্তু আরও বেশি হয়ে যায় এই আর কি। তো এই দেখতে পাচ্ছেন ছোটো ভাই কিন্তু পানিগুলো ই করতেছে, পরিষ্কার করতেছে একটা ইয়ার ভিতরে নিয়ে। তো এইভাবেই কিন্তু যদি আপনার কম পানি থাকে তো এই ভেলসা দিয়ে কিন্তু পরিষ্কার করা লাগে, আর যদি বেশি পানি থাকে তো মিশিং আছে, মিশিং দিয়ে পরিষ্কার করা হয়। তো এই পানিগুলো পরিষ্কার করার পরে কিন্তু ওই বালি ইট যা আছে এগুলো সব কিন্তু আপনার নিয়ে ফালাই দিবে আরেক জায়গায়। এইভাবে গাড়ি দিয়া টাইনা নিয়ে ফালাই দিতে হয় সামনে, বুঝতেই পারছেন ভিউয়ার্স। তো কাজ কিন্তু তত একটা কঠিন না, বালির কাজ আপনারা সবাই পারবেন। হ্যাক মারার কাজটা একটু কঠিন, এই আপনারা যেটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে হ্যাক। হ্যাক মারার কাজটা একটু কঠিন, এটা একটু অনেক পরিশ্রম, একটু বলতে কি অনেক পরিশ্রমের কাজ হ্যাক মারা। তো যারা যারা নতুন আসেন বা আসবেন, হ্যাক মারার কাজটা কিন্তু অনেক রিস্কের, আর একটু শরীর ব্যথাও হয় এই আর কি। আর পুরান হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু এগুলো অভ্যাস হয়ে যায়, বুঝতেই পারছেন। তো নতুন অবস্থায় কিন্তু সবার কাছেই ইয়া লাগে, খারাপ লাগে, এই মানে একটু ইয়া লাগে, খারাপ লাগে, তারপরে কিন্তু অভ্যাস হয়ে যায় সবার কাছে। আমি ওই কাজ করছি, হ্যাক মারার কাজ।
এই বালিগুলা পরিষ্কার করার পরে তারপরে মানে Malaysia নিয়ম আপনার কাজ অল্প একটু জায়গা সারাদিনে কাজ করেন, কিন্তু কাজ সুন্দর হইতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন যে কীরকম আপনার ভিডিও দেখতে চান আপনারা। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।